Hello everyone, welcome back to my channel Puja Manik blog. আশা করি সকলেই ভালো আছেন আর আমিও অনেক ভালো আছি। তো সবাইকে জানাই গুড মর্নিং। এখন বাজছে ভোর চারটে। তো কাল রাতে আমি ফোনে অ্যালার্ম দিয়ে রেখেছিলাম যাতে সকালে খুব তাড়াতাড়ি উঠে যেতে পারি। তো উঠে যাওয়ার পর ভালোভাবে একটু স্নান করে নিয়েছি। আজ আমরা কামাখ্যা মায়ের মন্দিরে পুজো দিতে যাব, তো সেই কারণেই তাড়াতাড়ি উঠে স্নান করে নিয়েছি। আর ঠান্ডা তো বেশ ভালোই পড়েছে, রুমের ভিতরে থাকলে অতটা বোঝা যাচ্ছে না, বাইরে বেরোলে কিন্তু বেশ ভালোই ঠান্ডা লাগছে। তো আমরা বাইরে এসে কামাখ্যা স্টেশন থেকে একটা অটো করে নিয়েছি। এই অটোয় করে কামাখ্যা মায়ের মন্দিরে যেতে হবে। তো যেতে খুব বেশি টাইম লাগে না, ওই পনেরো মিনিটের মতো টাইম লাগে এখান থেকে। তো চলে এসেছি, এরপর এখানে নেমে যেতে হবে। আর আজ আমরা জেনারেল লাইনেই পুজো দেব। তো জেনারেল লাইনে পুজো দেওয়ার জন্য প্রথমে কিন্তু একটা টোকেন কেটে নিতে হবে। তো টোকেনের আলাদা একটা লাইন হয়। তো দেখুন আমরা এত তাড়াতাড়ি এসেও লাইনের অনেকটাই পেছনে আছি। এখানে সব তিনটের থেকে লাইনে এসে দাঁড়িয়ে আছে। তো যাই হোক, আমাদের টোকেন কাটা হয়ে গেছে। এরপর তাড়াতাড়ি পুজো দেওয়ার লাইনে যেয়ে দাঁড়াতে হবে। আর এখানে কিন্তু জেনারেল লাইনে টোকেন কাটতে কোনো রকম পয়সা লাগে না। আমরা এসে পুজো দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে পড়েছি। আর ওই দূরে মায়ের মন্দির দেখা যাচ্ছে। তো এত তাড়াতাড়ি এসেও কত লম্বা লাইন হয়ে পড়েছে। এর আগেও আমি কিন্তু এখানে দুবার এসেছিলাম, তো আজ মনে হচ্ছে একটু বেশিই ভিড় হয়েছে।
এদিকে দুর্ঘটনা A S zero one A three double nine seven eight T double one two four eight.
পুরো পাঁচ ঘন্টা ধরে লাইনে দাঁড়িয়ে থাকার পর এখন মন্দিরের অনেকটাই কাছাকাছি চলে এসেছি, আর একটু আছে। তো আজ এক বিশেষ দিন থাকার কারণে পুজো হতে অনেকটাই টাইম লাগছে, অন্যদিন কিন্তু এতটা টাইম লাগে না। তো এখানে কিন্তু ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, ভেতরে যাওয়ার পর আর কোনো রকম ভিডিও করতে পারবো না। পুজো দেওয়ার পর বাইরে এসে ভিডিও করব।
তো এখানে পুজো দেওয়ার পর বাইরে এসে ধূপ আর প্রদীপ জ্বালাতে হবে। তো এখন আমি বাইরে চলে এসেছি, ধূপ আর প্রদীপটা জ্বালিয়ে নেব। আর চারপাশটা বেশ সুন্দর লাগছে, আজ ফুল দিয়ে সাজিয়েছে, দেখতে খুবই ভালো লাগছে। আর এখানে কিন্তু যতবারই আসি না কেন আমার তো খুবই ভালো লাগে, বারবার আসতে ইচ্ছে করে। আমি এর আগে দুবার এসেছিলাম। আর এই মন্দিরের ওপরে যতগুলো কলসির মতো দেখা যাচ্ছে ওইগুলো কিন্তু সবই সোনার।
ওপর থেকে ড্রোনে করে গোলাপের পাপড়ি ছড়াচ্ছে, দেখতে খুবই ভালো লাগছে। ফুল দিয়ে এই গেটটা এত সুন্দর সাজিয়েছে, দেখতে কিন্তু দারুণ লাগছে। তো আমাদের হাতে আর বেশি টাইম নেই, তাড়াতাড়ি করে রুমে পৌঁছাতে হবে। আমাদের একটা পঞ্চাশের ট্রেন আছে, তো এখন কিন্তু অনেকটাই লেট হয়ে গেছে, তো খুব তাড়াতাড়ি যেতে হবে। আর এখানে কিন্তু এই রকম অনেক দোকান আছে পুজো দেওয়ার জন্য, এই দোকান থেকেই সব কিছু জিনিস পাওয়া যাবে। এখান থেকে অটো নিয়ে এরপর কামাখ্যা স্টেশন যেতে হবে। আমাদের রুমটা তো স্টেশনেই নিয়েছি, তো ওখানেই এরপর যেতে হবে। আর দেখুন চারপাশটা কি দারুণ লাগছে পাহাড়গুলোকে দেখতে। ওপর থেকে এখন নিচে নামবো। কামাখ্যা মায়ের মন্দির কিন্তু পাহাড়ের ওপরে, আর এই ওপর থেকে নিচে নামতে চারপাশটা খুবই সুন্দর লাগছে। আসবার সময় অতটা ভালো বোঝা যায়নি, কারণ তখন অন্ধকার ছিল অনেকটাই।
তো একটু লেট হয়ে গেছে, পুজো দিতে অনেকটাই টাইম লেগেছে আজ। তো তাড়াতাড়ি করে রেডি হয়ে কিছু খেতে হবে, সকাল থেকে কিছু খাওয়া হয়নি। আর ওই দূরে দেখুন আমাদের এই রুম থেকে পাহাড়গুলোকে দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগছে। আমার তো পাহাড় দেখতে খুবই ভালো লাগে। আর নিচে এই যে ট্রেন দাঁড়িয়ে আছে। তো আমাদের ট্রেন দিয়ে দিয়েছে, এরপর ট্রেনে উঠে যাব, আর কিছুক্ষণের মধ্যে ট্রেন ছেড়ে দেবে। তো যাওয়া যাক ভেতরে। তো ফ্রেন্ডস, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে একবার সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, আর একটা লাইক করে যাবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে আজকের এই ভিডিওটি। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। Bye bye.